আমার পরিবার বিয়ের জন্য পাত্রে দেখছে কিন্তু সমস্যা হলো স্বর্ণের দাম যেভাবে ক্রমাগত হারে বাড়ছে হবু স্ত্রীকে স্বর্ণালঙ্কার দেওয়া কঠিন হয়ে যেতে পারে প্রশ্ন হলো বিয়েতে কনেকে স্বর্ণ দেওয়া বাধ্যতামূলক কিনা উত্তর হলো বিয়েতে কনেকে স্বর্ণ দেওয়াটা আবশ্যক কিংবা বাধ্যতামূলক নয় বিয়েতে আপনি মহর দিতে হবে মহর হিসাবে নগদ টাকা হতে পারে অন্য কোনো আসবাবপত্র হতে পারে যেটার উপরে উভয় পক্ষ সম্মত বিশেষ করে মেয়ে যেটা গ্রহণ করতে বা মহর হিসাবে ধার্য করতে সম্মত আছেন সেরকম যে কোনো বস্তুই মহর হতে পারে কিন্তু স্বর্ণ দিয়েই মহর দিতে হবে এরকম কোনো কথা সরিয়া আপনাদেরকে বলেনি স্বর্ণ দিয়ে দিতে পারছেন না আপনি রূপার গহনা দিতে পারেন অথবা অন্য কোনো আপনার যে সমস্ত স্বর্ণ মতো দেখতে এমিটেশন টাইপ যে সমস্ত গহনা আছে সেগুলো আপনি দিতে পারেন এটা নির্ভর করে যে আপনি কোথায় বিয়ে করছেন এবং তারা দিন কতটা বুঝেন তারা কতটা করবেন তারা কতটা সবর করবেন কতটা আপনার ইজিলি নেবেন এই বিষয়গুলোকে সেটার উপরে এখানে শরিয়ার আসলে আহ কোনো বাধ্যবাধকতার বিষয়টি নেই অতএব আহ মোহর এবং ভরণ প্রশ্নের ব্যবস্থা করতে পারাটাই আপনার বিয়ে করার জন্য যথেষ্ট সাধ্য এবং সক্ষমতা এর বাইরে আপনার স্বর্ণ কিনতে হবে সেরকম সক্ষমতা থাকতে হবে এটা বাধ্য নেই আমাদের সমাজে অবশ্য স্বর্ণ ছাড়া বিয়ে হয় না কল্পনা আমাদের সমাজের একটা কালচারে পরিণত হয়েছে শুধুমাত্র এইটুকু এর বাইরে আসলে মোহরে বিয়ে স্বর্ণ দিতেই হবে আমরা জরিণ বহু স্বাভাবিক করেছেন স্বর্ণদের নিয়ে জীবনটাকে ইস্তে অনেক ইজি এবং সহজ করতে বলে আমাদের সমাজে যদিও আমরা সামাজিক কালচারের নামে সেটাকে অনেক কঠিন এবং জটিল করে ফেলেছি যার ফলশ্রুতিতে আমরা কিন্তু সুখ পাচ্ছে না মানসিক সুখ এবং শান্তির জন্য মানুষের চাহিদাগুলোকে কমিয়ে ফেলা এবং সহজ সরজীবনযাপনের দিকে মাত্র সিদ্ধান্ত গ্রহণ করা এটা খুবই গুরুত্বপূর্ণ বিয়ের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য পিতার মৃত্যুর কতদিন পর ছেলে বিবাহ করতে চাইলে বিবাহ করতে পারবে অনেকে বলছেন চল্লিশ দিন অপেক্ষা করা উচিত উত্তর হলো পিতা কিংবা মাতার মৃত্যুর পর ছেলে কিংবা মেয়ের বিয়ের জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই যেটি অপেক্ষা করে তাকে তারপর বিয়ে করতে হবে এরকম কোনো সীমা আসলে নির্ধারণ করে দেয়নি পিতার বা মৃত্যুর পিতা বা মার মাথার মৃত্যুর পর যেকোনো সময় বিয়ে করা যাবে স্বাভাবিকভাবে মানুষ মৃত্যুর পর পর একটু মানসিক ভাবে তিন দিন অন্তত পালনের মধ্যে থাকেন সাধারণ অবস্থা সর্ব অবস্থা যে কোনো মৃত্যুতে তিন দিন পর্যন্ত শোক পালন এর কথা বলা আছে এরপর কেউ শোকার্ত আছে না কেউ কিন্তু শোকার্থ থাকছে সেটা এখান তো তার বিষয় শরীর এখানে রাখে কোনো সময় ঠিক করে না যে একদিন বিয়ে করা যাবে না চল্লিশ দিনের আগেও জ্যানি কবি করতে পারেন শরিয়তে তারপরে কোনো নির্দিষ্ট কারক নেই তারপর হয় আমার মা ঈদ অবস্থায় আছেন ডাক্তার তাকে ডায়াবেটিসের কারণে দৈনিক হাঁটতে বলেছেন তিনি কি হাঁটতে যেতে পারবেন হ্যাঁ এটি তার ট্রিটমেন্টের অংশ হিসাবে চিকিৎসা অংশ হিসাবে তিনি হাঁটতে যেতে পারেন এবং প্রয়োজনীয় হাঁটা চলা যেটুকু না করলে নয় হয় সেটুকু তিনি অবশ্যই করতে পারবেন এবং এর ফলে যদি তার বাইরে যেতে হয় ভেতরে ভিতরে পরিবেশ না থাকে এরকম জায়গা না থাকে এবং সেটা যায় সব এরপরে প্রশ্ন হলো আমি একটা মাদ্রাসার সভাপতি প্রিন্সিপাল সাহেব আরো দুটি মাদ্রাসা পরিচালনা করেন অনেক সময় তিনি এক মাদ্রাসার গোরাবা ফান্ডের টাকা আরেক মাদ্রাসার ছাত্রদের পেছনে খরচ করেন এটা কি জায়জ হবে অসব মাদ্রাস আমাদের মাদ্রাসার আর্থিক সচ্ছলতা বেশ ভালো আর তারই পরিচালিত আরেক মাদ্রাসা অর্থনৈতিক সমস্যা প্রকট কিন্তু সেখানে মানুষ সেভাবে দান করে না এক্ষেত্রে তার কি করা উচিত প্রথম কথা হলো যে কোনো ব্যক্তি যখন কোন মাদ্রাসার জন্য দান করবেন সেই মাদ্রাসায় সেই টাকাটা ব্যয় করা উচিত কোন ব্যক্তি যখন কোন মসজিদ বিশেষের জন্য দান করেন সেটা সেখানে ব্যয় করা উচিত কোন ব্যক্তি যখন কোন গরিব বিশেষকে দান করেন সেই গরিব বিশেষ গরিবের জন্যই সেটা টাকাটা ব্যবহার করা উচিত কারণ ইসলাম একটা মূলনীতি হল না সোল ওয়াকফে সারে দাতা যে উদ্দেশ্যে দেন সেটাতে সেটা ব্যয় করা এটা সরিয়া নির্দেশ মনে করি বা সরিয়া নির্দেশ হিসেবে গণ্য সেই হিসাবে সেটাকে মেনটেন করতে হয় অতএব আপনাকে কোনো জায়গায় দিয়েছে কোনো একটা মাদ্রাসা দিয়েছে আপনাকে সেখানে ব্যয় করতে হবে হ্যাঁ যদি এমন হয় যে এখানে যে ডোনেশনগুলো ছিল এগুলো জেনারেল ডোনেশন সেগুলো এখানে ব্যয় হওয়ার মতো আর জায়গা নেই তাহলে সেক্ষেত্রে পার্শ্ববর্তী বা অন্য কোনো মাদ্রাসায় সেটা ব্যয় করা যেতে পারে সেটা না যায় হবে না অতএব আপনাদের মাদ্রাসা প্রিন্সিপাল সাহেব মানুষের কাছে যে মানুষের কথা বলে নেবেন টাকা সেখানে খরচ করতে হবে সেখানে যদি প্রয়োজন না হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজন ফুরিয়ে যায় তবে সেক্ষেত্রে অন্য মাত্রাসায় সে টাকাটা তিনি দিতে পার বা খরচ করতে পার